সুন্দর দেশ চাই। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
নতুন সরকারের কাছে প্রত্যাশা করতেছি আমরা যেন এই দিন আর না দেখি।
সব কিছুর শেষে একটাই মূল চাওয়া, দুর্নীতিমুক্ত দেশ।
ভেদাভেদ থাকবে না, জাতি ভেদাভেদ থাকবে না, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একসঙ্গে একসঙ্গে মিলে কাজ করব।
মানে এর পরবর্তী যে কোনো নতুন সরকারই আসুক না কেন, এটা থেকে একটা শিক্ষা নেবে যেন এরকম আমরা ভবিষ্যতে যেন না করি। এরকম করলে স্বৈরাচারের পতন, এখান থেকে শিক্ষা নেবে যে আমরা যেন এরকম না করি, এরকম আমরাও যদি করি তাহলে আমাদের ভবিষ্যতে এরকমই হবে।
এত যাবৎ যে দুর্নীতি হয়েছে সেটা তো আমরা সবাই দেখছি এবং সোচ্চার হয়ে আমরা এগুলো আজকে এই দিনটা আসলে দেখতে পারছি। এত রক্ত এত ইয়া যাওয়ার পর এগুলো আর আমরা চাই না, কোনো গোষ্ঠীগত দল হিসেবে আমরা কোনো কিছু চাই না। স্বাধীন নিরপেক্ষ যে কোনো দল আসুক, যেন এই দেশের ভালো হোক, সবার উপরে দেশকে রাখতে হবে, এগুলো ধ্বংসযোগ্য সব বাদ দিতে হবে।
সামনের দিন শুধু আমি একটা কথাই বলবো, আমাদের অতীতের যত ভুলভ্রান্তি হয়েছে সেগুলো আর সামনের দিনে দেখতে চাই না। সমস্ত কিছু সংশোধন করে সামনে আমরা নতুন ভালো কিছুর আশায় আছি, এটাই। আসলে আমা আমি মনে করি আমাদের এই পুরো ব্যবস্থাপনাটাই ঢেলে সাজানো উচিত। শিক্ষা ব্যবস্থা, দুর্নীতি সব কিছু মিলেই আর কি, মানে এমন কোনো জায়গা আমি দেখি না যে সেখানে সংশোধনের প্রয়োজন নাই।
কোটা আন্দোলনের মাধ্যমে নতুন করে আমরা দেশটাকে স্বাধীন করেছি। আমরা চাচ্ছি এই দেশটাকে সুন্দর করে বজায় করতে, সুন্দর করে আরও ভালো মতো, আগের থেকেও যত সুন্দর করে করা যায় তত সুন্দর করে গড়ে তুলতে দেশটাকে আমরা।
অবশ্যই একটা সুন্দর একটা শান্তিপূর্ণ একটা রাষ্ট্র চাই, একটা স্বাধীন রাষ্ট্র এবং দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র চাই আমরা। যারা নেতৃত্বে আসবে সামনের দিকে অবশ্যই তারা যেন দুর্নীতির দিকটা ভালো করে দেখে, যে দুর্নীতি যাতে না হয় আমাদের এই দেশে।
আগামীতে আমি চাই আরো ভালো হোক, কারণ এতদিন যেরকম চলছে এগুলা তো আসলে মানার মতো না। আমাদের অনেক বোনরা ভাইরা অনেক কষ্ট করেই তো জয় হয়েছে, তাই না?
এ তো রক্ত, এ যে শহীদ, সব কিছুর শেষে একটাই মূল চাওয়া, দুর্নীতিমুক্ত দেশ। যেভাবে মালয়েশিয়া, সিঙ্গাপুর এত দ্রুত আগে গেছে, আমরা দুর্নীতি ত্যাগ করে আমরা ওদের মতো আগাবো তাল মিলিয়ে। এতে যত ত্যাগ দিতে হয় তাতে আমরা রাজি, কোনো দুর্নীতির আশ্রয় আমরা নেব না। বিএনপি, আওয়ামী লীগ কোনো দুর্নীতিবাজরা এখানে থাকতে পারবে না আর কি। যারা যোগ্য তারাই ক্ষমতা আসবে, সেটা আমরা চাই। এটা না হলে পরবর্তী প্রজন্ম আমরা আবার জেগে উঠবো আর কি।
নতুন সরকারের কাছে প্রত্যাশা করতেছি আমরা যেন এই দিন আর না দেখি, আমরা যেন ভালো দিন দেখি। এরকম চুরির সরকার যেন না আসে, দেশের সম্পদ নিয়ে দেশের মানুষের যারা মেধাবী তাদেরকে যেন অবশ্যই গুরুত্ব দেয়, কারণ অনেক বাপ মা কষ্ট করে ছেলে মেয়েরা লেখাপড়া শেখায়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমার এই জনগণের কাছে এখন এটাই আশা যে আমরা এত বছর ধরে যে অত্যাচার আমরা দেখে আসছি, যে শিক্ষিত মানুষ ক্ষমতায়, ক্ষমতা ঠিক বলবো না, নেতৃত্বে আসতে পারে নাই। তো যেটা হচ্ছে কথা, আমরা যারা ভালো ভালো সাবজেক্টে পড়ি, ওই সাবজেক্টের কাজটা কি? সমাজবিজ্ঞানের কাজটা কি? ভালো করে সমাজ গঠন করা। ইসলামের ইতিহাসের কাজটা কি? ইসলামী যে নিয়মগুলো সেগুলো ভালোভাবে এস্টাবলিশ করা। ঠিক তেমনি যতগুলো সাবজেক্ট আছে, এরা যারা মেধাবী, এই মেধাবীদেরকে ক্ষমতার বাংলাদেশের ওই রাষ্ট্রীয় দায়িত্বগুলোতে দেওয়া হোক, যেন প্রকৃত অর্থে দেশের জন্য সুনাম তারা বয়ে নিয়ে আসতে পারে।
আমাদের সন্তানরা, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা বুকের রক্ত দিয়ে এই দেশকে দুই হাজার চব্বিশ আবার স্বাধীন করেছে। নতুন দেশ, নতুন দেশ এক শান্তিময়, সুন্দর এবং কারোর সাথে কারো যেন কোনো বিভেদ না থাকে, সবাই সমান। আমরা কিচ্ছু বুঝি না, কোনো দলীয়ভাবে বুঝি না, কিচ্ছু বুঝি না। আমরা শান্তি চাই এবং স্বাধীনতা চাই।
দেশ চাই, সুন্দর দেশ চাই। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এবং এখানে কোনো আওয়ামী লীগ, বিএনপি কোনো কিছুই নাই, আপামর জনসাধারণ। সেইভাবে নতুনভাবে দেশ গড়ব, নতুনভাবে সুন্দরভাবে গড়ব দেশ। কোনো বৈরিতা থাকবে না, কোনো ভেদ ভেদাভেদ থাকবে না, জাতি ভেদাভেদ থাকবে না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে একসঙ্গে মিলে কাজ করব। এই এইভাবেই আমরা দেশটাকে চাই।
স্বাধীনভাবে কথা বলতে পারি এই দেশে, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ আমরা চাই, সোনার দেশ, যাতে আমরা সবাই এই দেশে বসবাস করতে পারি। শিক্ষার্থী, ভালো মন্দ, হুজুর, মাওলানা, জামাত, বিএনপি সবাই থাকবে এই দুনিয়ায়।
জি, আমরা চাচ্ছি যে বাংলাদেশটা যেন সুন্দরভাবে চলে, বাংলাদেশের ভিতরে কোনো রকম দুর্নীতি, কোনো রকম লুটপাট, টাকা পাচার এই সমস্ত সরকার যেন না আসে।
মানে এর পরবর্তী যে কোনো নতুন সরকারই আসুক না কেন, এটা থেকে একটা শিক্ষা নেবে যেন এরকম আমরা ভবিষ্যতে যেন না করি। এরকম করলে স্বৈরাচারের পতন, এখান থেকে শিক্ষা নেবে যে আমরা যেন এরকম না করি, এরকম আমরাও যদি করি তাহলে আমাদের ভবিষ্যতে এরকমই হবে।
অবশ্যই দাবি থাকবে যেন দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করে, যা কিছু হয়েছে সব কিছুকে গুছিয়ে যেন দেশটা শান্তিপূর্ণভাবে সামনে এগিয়ে যেতে পারে এবং মানুষজন যে ভয় আতঙ্ক নিয়ে আছে ওইটা যেন খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারে। সব মানে সামনে সরকারের কাছে এটাই আমাদের প্রত্যাশা থাকবে।